প্রযুক্তিময় জীবনে সবকিছুই এখন আমাদের অ্যাপ নির্ভর। মোবাইলে বিল পে করা থেকে শুরু করে সকল কিছুই আমরা application ব্যবহার করে করি, যেগুলো আমরা গুগল প্লে স্টোর বা অ্যাপেলের অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করি। কিন্তু অনির্ভরযোগ্য অ্যাপ আপনার মোবাইল ফোনে ডাউনলোড করার ফলে আপনি কিন্তু প্রতারকদের খপ্পরে পড়তে পারেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মোবাইল ফোনে app download করার সময় আপনি নিরাপদ থাকার জন্য, নিজেকে সুরক্ষিত রাখার জন্য কী ধরনের পদক্ষেপগুলো আপনাকে অবশ্যই চেক করতে হবে এবং কোন বিষয়গুলো মেনে চলতে হবে। সো এগুলো মেনে চললে আপনি কিন্তু অনেকটাই সুরক্ষিত থাকতে পারবেন। তো প্রথমেই চলে আসে নির্ভরযোগ্য সোর্স থেকে app download করছেন কিনা সেটা চেক করুন। নির্ভরযোগ্য সোর্স বলতে অ্যাপেল স্টোর বা প্লে স্টোর, এই ধরনের জায়গাগুলো থেকে সাধারণত app download করবেন, কারণ এগুলোতে সাধারণত প্রত্যেকটা অ্যাপকে লঞ্চ করার আগে প্রাথমিকভাবে পরীক্ষা করা হয় যে এগুলো আসলে কোনো প্রকারের প্রতারক অথবা হচ্ছে স্ক্যাম থেকে মুক্ত কিনা। তারপরেও অনেক সময় এই ধরনের অ্যাপ থেকেও প্রতারণার শিকার অনেকে হয়ে যায়। তাই অবশ্যই প্রাথমিকভাবে আপনি চেক করবেন যে নির্ভরযোগ্য সোর্স থেকে আপনি app download করছেন কিনা। অনির্ভরযোগ্য সোর্স থেকে app download করলে হতে পারে অনেক বড় বিপদ।